ইটপাথরের ব্যস্ত নগরীতে প্রতিটি মুহূর্তে যেন অর্থের খাঁচায় বন্দী। দ্রব্যমূল্যের এই হাঁসফাঁসের সময়ে যেখানে নুন আনতে পান্তা ফুরায়, সেখানে বিনামূল্যে সেবা পাওয়া যেন অনেকটাই দুরূহ ব্যাপার। কখনো কি ভেবেছেন রাজধানীর বুকে রয়েছে এমন এক আশ্রয়স্থল যেখানে বিনামূল্যে পাওয়া যাবে পাঁচ তারকা হোটেলের মতো সেবা, অথচ গুনতে হবে না কোনো টাকা? অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন ফ্ল্যাটে সম্পূর্ণ বিনামূল্যেই রাত্রিযাপনের সুযোগ তৈরি করে ব্যতিক্রমী নজির তৈরি করেছেন হাফিজি মেহমানখানা নামের একটি সংগঠন। দেশের প্রত্যন্ত গ্রাম থেকে চিকিৎসা, কাজ কিংবা জরুরি প্রয়োজনে ঢাকায় আসা অসহায় মানুষের জন্য এটি যেন এক নিরাপদ আশ্রয়। অনেকেই চিকিৎসার খরচ জোগাতে হাঁপিয়ে ওঠেন, সেখানে রাতের থাকার খরচ যেন আরও বড় বোঝা। সেই বোঝা নামিয়ে তাদের চোখের জল মুছে দিতে এগিয়ে এসেছে হাফিজি মেহমানখানা।
ঢাকার বাইরে থেকে তো আমার একজন আত্মীয়, তো সে আসছে প্রয়োজনের জন্য, হাজতের জন্য। হুজুরের সাথে যোগাযোগ করি, হুজুর বলেন যে সমস্যা নেই, তুমি আসতে পারো। আজকে আসছি আর কি। যে একজন মেহমানের জন্য যতটুকু কদর করতে হয়, সর্বোচ্চ কদর পর্যায়ের কদর এখানে হয়। মনোরম পরিবেশের জন্য যা লাগে, যেমন আপনার যদি রান্না করতে চান তাহলে কিচেন আছে, সাথে গ্যাস, সব কিছু হুজুর যাবতীয় ইনশাল্লাহ ব্যবস্থা করছে।
আমি এসেছি চাঁদপুর থেকে। আমি এখানে এসেছি চোখে লেন্স লাগানো, এজন্য আমি এখানে এসেছি বাংলাদেশ আই হসপিটালে চিকিৎসা নেওয়ার জন্য। তো থাকার সুবিধার্থে এখানে এসেছি।
এই অনন্য উদ্যোগের নাম হাফিজি মেহমানখানা। পেছনে রয়েছে হাফিজি রহমতুল্লাহ আলাইহি ফাউন্ডেশন, আর এর স্বপ্নদ্রষ্টা মাওলানা মোহাম্মদ রাজিবুল হক।
আমাদের পরিচিত অনেক ওলামা কেরাম আসে, অনেক মোবাল্লেগ সাথী আসে এই পার্শ্ববর্তী সোহরাওয়ার্দী হাসপাতালে, পঙ্গু হাসপাতালে, শিশু হাসপাতালে, চক্ষু হাসপাতালে। এখানে চিকিৎসা নিতে আসার পরে অনেক ওলামা কেরাম আসে, দেখা যায় যে মা বাচ্চার সাথে থাকে, আব্বাজান থাকে, থাকার সুযোগ পায় না। বা দেখা যায় অনেক সময় বলে যে অপারেশন করার পর বলে যে আপনি দুই দিন পরে আসেন, এই দুই দিন তারা কই থাকবে? তো আশেপাশে তারা ভাড়া নেয়, বা দেখা যায় ভাড়াটা ব্যয়বহুল, এক দুই হাজার তিন হাজার টাকা। তো মূলত এই দিক খেয়াল করে তারপর ঢাকায় অনেক এরকম প্রয়োজনীয় ব্যক্তি আসে, থাকার জায়গা থাকে না। উৎসাহিত হয়ে উদ্বুদ্ধ হয়ে আমরা এই কাজটা করার চেষ্টা করি। দেখ, আমাদের সমাজে যারাই আছে, মুসলমান বাইরে যারাই আমরা নাম বলি, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, যারা যে আমাদের এখানে আসতে চাইবে থাকতে পারবে, কিন্তু রেফারেন্স লাগবে। মানে যিনি থাকবেন উনি আমাদেরকে ফোন করবে, রেফারেন্স এমন রেফারেন্স উনি যার পরিচয় দিবে আমরা যেন তাকে চিনতে পারি এবং তার কাছে তার সম্পর্কে পুরো জানতে পারি, এবং সেও যেন এসে নিরাপদ থাকে, অন্যরা যেন তার থেকে নিরাপদ থাকে।
মেহমানখানাটিতে রয়েছে সুসজ্জিত দুটি কক্ষ, পরিপাটি বিছানা, বালিশ, চাদর সবই ঝকঝকে। বিদ্যুৎ, এসি, ফ্যান, লাইট যতটুকু আধুনিক সুবিধা দরকার তার সবই বিনামূল্যে। অতিথিদের জন্য রয়েছে টয়লেট, গোসলখানা, এমনকি রান্নার ব্যবস্থা পর্যন্ত। নিরাপত্তার জন্য সার্বক্ষণিক সিসি ক্যামেরার নজরদারি।
রাজধানীর মোহাম্মদপুর শিয়া মসজিদ সংলগ্ন বহুতল ভবনে গড়ে তোলা হয়েছে এই আশ্রয়কেন্দ্রটি। প্রতিষ্ঠাতা রাজিবুল হক জানালেন, মোহাম্মদপুর ছাড়াও ভবিষ্যতে সদরঘাট, সায়দাবাদের মতো ব্যস্ততম এলাকায় মানুষের জন্য গড়ে তুলতে চান এমন মেহমানখানা।
গত কয়েকদিন আগে আমাদের এখানে মিশর থেকে মেহমান আসছিল, তুরস্ক থেকে মেহমান আসছিল, তারা তারা থাকছে এবং থাকে বলছে আমরা যে চার পাঁচ দিন ছিলাম সব থেকে এই জায়গা খুব ভালো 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 ছিলাম। তাদের জন্য আমরা মিশরি খাবার, তুরস্কের খাবার ব্যবস্থা করছি। সদরঘাট, সাইদাবাদ এবং গাবতলীতে তিনটে এরকম সুন্দর আলিশান মেহমানখানা ইনশাল্লাহ করবো। হ্যাঁ, আর এখন মেহমানখানা শুধু থাকার ব্যবস্থা, সামনে যাতে আমরা মেহমানদের খাবারও ব্যবস্থা করতে পারি, এই জন্য সকলের কাছে দোয়া, মানে দোয়াই চাই, আমাদের দোয়াটাই মুখ্য। আল্লাহ পাক যেন আল্লাহ পাকের প্রিয় বান্দা দ্বারা ব্যবস্থা করে দেয় ইনশাআল্লাহ।
আমিনুল ইসলাম, Dhaka Post.